তো দেখতে পাচ্ছেন এটাতে আমরা এসিএন পেইন্টের touch wood অ্যাপ্লাই করেছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্লোজি হয়েছে।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম Help channel এ আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আজকে আমার কাছে আছে এশিয়ান পেইন্টের touch wood. তো এই touch wood আপনারা কোথায় এবং কিভাবে ব্যবহার করবেন আজকে এই ভিডিওর মাঝে আমি বলে দেব। তার আগে বলি যে এটা আপনার কত এমএল এর আছে বর্তমান আমার কাছে। তো বর্তমান আমার কাছে আছে 1 লিটার, দেখতে পাচ্ছেন। তো 1 লিটারের এমআরপি বর্তমান আছে আপনার দেখতে পাচ্ছেন 470। তো এটা হচ্ছে আপনার গ্লোজি, দেখতে পাচ্ছেন গ্লোজি কালার। তো এই touch wood আপনারা এশিয়ান পেইন্টের touch wood আপনারা কোথায় এবং কীভাবে ব্যবহার করবেন আজকে এই ভিডিওর মাঝে আমি বলে দেবো। তার সঙ্গে আমার এই ভিডিও লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। চলুন শুরু করি।
তো দেখতে পাচ্ছেন কিছু ছবি দেওয়া আছে ঘরের চৌকাঠ এবং খেকরি, এবং দেওয়া আছে আপনার এটা চেয়ার, ঠিক আছে। তো আমি এখন বলবো যে এটা আপনার কোথায় এবং কিভাবে ব্যবহার করবেন। তো এটা আপনারা যে কোনো কাঠে আপনারা ব্যবহার করতে পারেন। যদি আপনি পলিশ করতে চান, গ্লোজি কালার, ঠিক আছে, তো আপনারা ব্যবহার করতে চান, তো কোন কোন জায়গায় আপনারা ব্যবহার করবেন, তো ছবি কিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন বলবো আমি, আপনারা যদি চান যে আমি একটা পালেং বানাবো, তো পালেংয়ে আপনারা এই টাচ উডটা ব্যবহার করতে পারেন, বা একটা টেবিল, চেয়ার, যে কোনো কাঠের বস্তুতে আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো কিভাবে ব্যবহার করবেন এই আজকে এই ভিডিওর মধ্যে আমি বলে দেব। আপনারা নিশ্চয় টাচ উডটা পাতলা করার জন্যে আপনারা তারপিন তেল নিয়ে নেবেন। তারপিন তেল আপনারা 1 লিটারে 200 ml তারপিন তেল দিয়ে মিক্স করে আপনারা কাঠে ব্যবহার করতে পারেন। আপনারা নিশ্চয় মিশিং দিয়ে আপনারা টাচ উডটা আপনারা কাঠে ব্যবহার করতে পারেন, নয়বা আপনারা হাত ব্রাশ দিয়ে আপনারা কাঠে ব্যবহার করতে পারেন। নিশ্চয় দেখতে পাচ্ছেন কীভাবে মিশিং বানিশ করা হচ্ছে, এটা আপনারা মিশিং বানিশ বলে কয়। নিশ্চয় আপনারা এইভাবে কাঠে বানিশ করবেন। মেশিন দিয়ে ব্যবহার করলে আপনার গ্লোজিটা উজ্জ্বল হয় বেশি, ঠিক আছে, দেখতে ভালো লাগে।